আরে এত চিন্তা কি করছো?
ও মা, এটা তো চিন্তারই জিনিস।
একা একা খেলছো, এতে আবার চিন্তা কি?
হুম হুম, খেলছি না, ভাবছি কেমন চাল দিলে, কি চাল দিলে বেস্ট হবে।
অত মাথায় ঢোকে না, কি যে নিয়ে সারাদিন বসে থাকো।
শোনো, দাবা যদি বোঝো তাহলে অনেক এগিয়ে যাওয়া যাবে, আর এই দিয়ে অনেক উদাহরণও দেওয়া যাবে।
যেমন?
এই যে সেদিন বলছিলে ভোট হয় প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, কাউন্সিলর, কিন্তু রাষ্ট্রপতি কিভাবে নির্বাচন হয়, সেই ভোটটা কি করে হয়?
হ্যাঁ, তাই তো। রাষ্ট্রপতি নির্বাচিত হয় কি করে?
আচ্ছা, এই দেখো, এই যে মন্ত্রী, এটা হচ্ছে প্রধান, এবার তার উপরে হচ্ছে রাজা, মানে রাষ্ট্রপতি।
তার মানে রাষ্ট্রপতি পাওয়া সব থেকে বেশি?
হ্যাঁও বলতে পারো, আবার নাও।
কিরকম?
এই দেখো, যেমন দাবাতে মন্ত্রীর পাওয়ার কিন্তু সবচেয়ে বেশি, কিন্তু রাজার সেরকম কোনো পাওয়ার নেই। তবে রাজা শেষ তো খেলা শেষ।
ও আচ্ছা।
শোনো, যদি দাবা খেলা জানো তাহলে বুঝতে পারার সুবিধা আরো অনেক বেশি হবে।
তুমি তো দাবার সম্পর্কে এত কিছু জানো। মান্তু বলছিল দাবা খেলে নাকি অনেকে টাকা পায়, অনেকে অনেক কিছু পায়।
হ্যাঁ, আমিও শুনেছিলাম, কিন্তু কিন্তু খুব ডেঞ্জারাস।
কেন? ডেঞ্জারাস কেন?
সে তো জানি না, তবে আমিও শুনেছিলাম। যাই দেখে আসি দাবা খেলা কোথায় হচ্ছে।
যাবে?
হুম, আজ বিকালে ওই যে মন্ডলপাড়া আছে ওইদিকে।
ও, মণ্ডলপাড়া।
কেউ আছেন?
আসুন।
আমি রাহুল। তা দাবা খেলতে বুঝি?
হ্যাঁ, শুনেছি আপনার সাথে খেললে যদি জিতে যায় তাহলে নাকি টাকা পায়,
হ্যাঁ
কিন্তু যদি আপনি জিতে যান তাহলে নাকি অন্যজনকে টাকা দিতে হয় না।
হ্যাঁ, ঠিকই শুনেছেন।
বাহ, ব্যাপারটা বেশ ভালো তো। যদি আমি আপনার সাথে খেলি, যদি আমি জিতি তাহলে আপনি আমাকে টাকা দেবেন, আর যদি আপনি জেতেন তাহলে আপনি কিছু নেবেন না, কোনো টাকা পয়সা কিচ্ছু নেবেন না।
না, টাকা নেব না।
বাহ, খুব ইন্টারেস্টিং ব্যাপার তো, কিছুই দিতে হবে না।
দেখুন, এটা এক ধরনের জুয়া, জেতা হারা সবই হয়। যেমন গিভ অ্যান্ড টেক পলিসি এখানেও চলে।
আমি ঠিক বুঝলাম না।
দেখুন, জুয়াতে একটা অ্যামাউন্ট রাখতে হয়। ধরুন আপনি 500 রাখলেন আর আমি 500 রাখলাম, যে জিতবে পুরো টাকাটা তার হয়ে যাবে। বাট এখানে কিন্তু নিয়মটা একটু অন্য।
যেমন
তিনবার খেলতে পারবেন, জিতলে আপনি টাকা পাবেন, কিন্তু তার বদলে আপনাকে কিছু রাখতে হবে।
কি রাখতে হবে
বয়স, যত বয়স রাখবেন তত টাকা কামাবেন।
সেটা কেমন?
ধরুন এই 2000 টাকা রাখলাম, যেতেন তাহলে আপনি 2000 পাবেন, আর যদি হারেন তাহলে আপনার জীবনে 2 বছর আমার হবে।
আচ্ছা, ওকে ডান।
কি বিশ্বাস হলো না?
হ্যাঁ, বিশ্বাস করলাম। নিন নিন, শুরু করুন।
Okay, play the game.
Checkmate. ইয়ে, আমি জিতে গেছি।
বাহ, গুড। এই নিন আপনার 2000। আর খেলবেন?
বলছি অ্যামাউন্ট বাড়াতে গেলে কি করতে হবে?
বয়স বাড়াতে হবে।
কত?
এক বছর 1000, 10 বছর 10 লাখ, 20 বছরে 20 লাখ, 30 বছরে 50 লাখ।
50 লাখ? আচ্ছা, যদি 1 কোটি খেলা হয়?
তোমার আত্মা সারা জীবনের জন্য আমার গোলাম হয়ে থাকবে। ঠিক আছে, কিন্তু তুমি তিনবারের বেশি খেলতে পারবে না। একবার খেলেছো, দ্বিতীয়বার খেলছো, আর তুমি একবার খেলতে পারবে।
Okay, game start.
Check and mate.
আমি হেরে। এ কি, আপনি তো জোয়ান হয়ে গেছেন।
<laughs> কারণ তোমার 30 বছর এখন আমার হয়ে গেছে।
হ্যাঁ, কি বলছে? এ কি, এ কি অবস্থা?
হ্যাঁ, আর তোমার বেড়ে গেছে।
এ কি, এ কি? না মানে আমি আমি আবার খেলবো।
Okay, last game.
ওকে, আমার আমার টাকা না, জিতলে জিতলে 30 বছর বাজি, 30 বছর ফেরত পাবো।
ওকে, কিন্তু হারলে,
হারলে, হারলে মানে? আচ্ছা আপনি বলুন।
জিতলে তুমি 30 বছর ফেরত পাবে, আর হারলে তোমার আত্মা আমার হবে।
Okay, start game.
ইয়েস, মন্ত্রী আমার, এটা আমি জিতবই।
Check, check and mate. তোমার আত্মা এখন আমার।
কে আপনি?
রাহুল, সবাইকে তাই বলি। আসলে লটা যুক্ত করেছি আর কি, এটা বাদ দিয়ে আমার নাম।